ভাই ভাই দশটা দেয়া আমার দেন।
আমার কাছে তো দশ টাকাই ছিল, দান করে দিছি।
ভাইয়া আমারে দিতেন, আমি কিছু খাইয়া আন্নার লেগে দোয়া করতাম, আল্লাহ তাআলা আন্নার মনের ইচ্ছা পূরণ করতো।
একই তো কথা, আমি মসজিদে দান করছি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করবে।
ভাই মসজিদে দান করলে কি আল্লাহ তাআলা মনের ইচ্ছা পূরণ করে?
হ্যাঁ করে,
ভাই আমিও তো দান করলাম, আল্লাহ তাআলা কি আমার মনের ইচ্ছা পূরণ করবে?
হ্যাঁ অবশ্যই করবে। আচ্ছা তোমার মনের ইচ্ছা কি?
আমার মনের ইচ্ছা হইল আমি একবেলা পেট ভরে যাতে খাইতে পারি। আর আপনার মনের ইচ্ছা কি?
আমার মনের ইচ্ছা, আরে থাক বাদ দাও। এই দাঁড়াও, এদিকে আসো।
হ্যাঁ,
আমারটা জানি না, তবে এখন তোমার মনের আশা পূরণ হবে।
কিভাবে?
আমি তোমাকে এখন পেট ভরে খাওয়াবো, আসো
আপনার কাছে তো টেয়া নাই কিয়া।
আসো, একটা ব্যবস্থা হবে।
ভাই আপনি তো আমার খাওয়াইলেন, আমার মনের ইচ্ছা পূরণ করলেন, কিন্তু আপনার মনের ইচ্ছা কি এটা তো কইলেন না।
আমার মনের ইচ্ছা থাক বাদ দাও, আমার আবার মনের ইচ্ছা আল্লাহ কোনোভাবে একটা রিজিকের ব্যবস্থা করে দিলে হয়। সামনের মাস থেকে যে কিভাবে কি করব কিছুই বুঝতেছি না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আপনার ফাইলটা চেক দিয়েছি, ফাইল ঠিক নেই। আপনি কালকে অফিসে আসেন, তারপর ডিটেলে কথা বলি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ওয়েটারগুলো যে কোথায় গেল, বিলটা নিয়ে আসবে। আরে একটু শরীফ না? এই শরীফ, এইদিকে আয়, এইদিকে আয়। কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
কই থাকিস, দেখা সাক্ষাৎ নেই?
আসলে চাকরি বাকরি নাই তো, ওই যে এক কোম্পানিতে চাকরি করতাম তোর সাথে, সেইখান থেকে চাকরি ছেড়ে দেওয়ার পর থেকে এখন চাকরি পাচ্ছি না, ইন্টারভিউ দিচ্ছি।
ও আচ্ছা, আমিও তো ওই কোম্পানি থেকে রিজাইন নিয়ে নিছি। তারপর আমি আমার মামার কোম্পানিতে এখন চাকরি করছি, সিইও হিসাবে আছি। তো তোর চাকরি লাগবে সেটা আগে বলবি না বেটা, দেখা করবি না? তুই আমার একটা বার বলতি।
আসলে চাকরির প্যারায় তোর কথা আমার মাথায় আসে নাই।
কালকে থেকে আমার কোম্পানিতে তুই জয়েন দিয়ে দিস, ঠিক আছে? আর এখন লোক নিচ্ছে। আর তুই আমার বন্ধু, সিবি টিভি কিচ্ছু লাগবে না, তুই কালকে সকাল থেকেই জয়েন দিয়ে দিবি।
কি বলিস, সিভি নিয়ে আসি, ইন্টারভিউ দেই
আরে কিসের সিবি, সমস্যা নেই, তুই কালকে থেকে জয়েন this, ঠিক আছে?
কালকে থেকেই? আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তুই কালকে সকালে অফিসে দেখা করিস। আচ্ছা থাক তাহলে।
ভাই আন্না তো ওই সময় কইছিলেন না আন্নার মনের ইচ্ছা কি। ভাই আমি এখন বুঝছি আন্নার মনের ইচ্ছা কি ছিল।
আমার মনের ইচ্ছা পূরণ হইল, আন্যের মনের ইচ্ছা পূরণ হইল।